আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খের কাটা হয়, গরুর জন্যে খাদ্য সংগ্রহ করা হয় কিভাবে। দেখেন এই যে খড় কাটা হচ্ছে, যে ঘাস দিয়েছে সাথে, যে ঘাস ঘাস বাইরে থেকে কাটা নিয়ে পরে এই খেরের সাথে মিক্সড করে দেওয়া হয়েছে। এই খেরগুলো হচ্ছে আপনার যে বুড়ো ধান কাটা হয়েছে, বুড়ো ধান কাটার যে নিচের ইগুলো থাকে সেটা দেওয়া হয়েছে সম্ভবত, আর বাকিটুকু শুকানো হয়েছে। এই দেখেন খের, এইভাবে প্রতিদিনই সংগ্রহ করতে হয়, সংগ্রহ করে রেখে দিতে হয় একদিনের জন্যে। আর যাদের পর্যাপ্ত পরিমাণ গরু থাকে, চারটা পাঁচটা বা দশটা, তারা একদিন মেশিন দিয়ে কাইটা, হাত দিয়ে তারা কাটে না, মেশিন দিয়ে কাটে। এক সপ্তাহের জন্য রেখে দেওয়া হয় যে এক সপ্তাহে কতটুকু পরিমাণ লাগবে, তারা ওই পরিমাণ কেটে আলাদাভাবে রেখে দেয়। আর যেহেতু ওনার দুই তিনটার মতো গরু, তাই নিজের পরিশ্রম চলে, মেশিনের প্রয়োজন হয় না। এই যে কৃষক ক্ষেত কাটতেছে, এই দেখেন খের কাটা। এই জিনিসটা আমার কাছে ভালো লাগলো, কারণ হচ্ছে আমি গ্রামে থাকি ঠিক আছে, কিন্তু বাট আমি কৃষিকাজ কখনো করিনি, গরুও কখনো পারিনি, খের ঘাস কখনো কাটা হয়নি, তার জন্য আমার কাছে অনেক ভালো লাগলো। দেশি মুরগির সাথে দেখছেন দৌড় পড়তেছে। কৃষিকাজ কাজ করলে টাটকা টাটকা সবকিছু খাওয়া যায়। গাই আছে, গাই
হ্যাঁ, একটা আছে গাভী।
একটা গাবি
হ্যাঁ,
কয় কেজি দুধ দেয়?
না দুধ এখন আর দেয় না, গাভী ভরে গেছে।
গাবি ভরে গেছে। হ্যাঁ, কয় মাস পর্যন্ত দুধ দেয়?
এক বছর, এক বছর ছয় মাস এরকম দেয়।
এক বছর ছয় মাস,
এক দেড় কেজি দেয়, এক কেজি, হ্যাঁ এক কেজি, সর্বোচ্চ এক কেজি, এর বেশি দেয় না।
এক দেড় কেজি।